আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো সেপ্টেম্বর মাসের চার তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আর উন্নত ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে বাংলাদেশিদের ইউরোপে আসার চেষ্টা অব্যাহত রয়েছে। আর এই প্রক্রিয়ায় বাংলাদেশিরা ইউরোপে এসে রাজনৈতিক আশ্রয় যাচ্ছে বিভিন্ন দেশে। ইতালি সরকার তাদের সর্বশেষ পরিসংখ্যানটি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে সাম্প্রতিক সময় বাংলাদেশিদের চল্লিশ হাজার রাজনৈতিক আশ্রয় যেটা পেন্ডিং বা কার্যক্রম চলমান রয়েছে। আপনারা অবগত রয়েছেন বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ ধারাবাহিকভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এক নম্বর স্থানে রয়েছে বাংলাদেশ, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই পরিসংখ্যানে আরও বিস্তারিত তথ্য দেওয়া হচ্ছে, যা আমাদের প্রত্যেকটি ভিডিওতেই সেই ইনফরমেশনগুলো দিয়ে সাজানো। বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসার জন্য, বিশেষ করে ইতালিতে আসার জন্য বাংলাদেশিদের যে চেষ্টা, তার উদাহরণ পাওয়া যাবে লিবিয়ার ঘটনাগুলো জানতে পারলে। আমাদের সাথে থেকে আপনি আশা করি এরই মধ্যে অনেক তথ্য ইনফরমেশন দেখে ফেলেছেন। ফ্রন্টেক্স সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে দুই হাজার পঁচিশ সালে ইউরোপে শরণার্থী প্রবেশ অনেকটাই কমে এসেছে। তবে এই প্রক্রিয়ায় এখনও বিশেষ করে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বরে রয়েছে, যেটি আবারও নতুন করে উল্লেখ করা হয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জে নৌকাডুবিতে সত্তর জন শরণার্থী মৃত্যুর বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটি মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায় নিশ্চিত করে। এনজিও সংস্থা দুঃখিত এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করার পর আবারও তারা শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ তাদেরকে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। একটি নতুন এনজিও সংস্থা ভূমধ্যসাগরে কাজ করছিল, তারা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধার তাদের উদ্ধারকৃত একানব্বই জন শরণার্থীকে নিরাপদে হস্তান্তর করার পর আবারও ভূমধ্যসাগরে তারা ফিরে এসেছে। স্পেশালি ধন্যবাদ এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কিভাবে কাজ করে আপনারা অবগত রয়েছেন, বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা, এরপর নিরাপদ স্থানে হস্তান্তর করার জন্য। ইতালি কর্তৃপক্ষের বহু বাধা নিষেধ অতিক্রম করে তারা এভাবেই কাজ করে যাচ্ছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিষেধ করে একটি নৌকা উদ্ধার করেছে, যেখানে একান্ন জন শরণার্থী ছিল। তবে মৃতদেহ উদ্ধারের একটি তথ্যও দিয়েছে তারা এই প্রতিবেদনে। বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। তবে মৃত অভিবাসীর জাতীয়তা এই প্রতিবেদনে আমরা নিশ্চিত করতে পারিনি, যেটা সত্যি দুঃখজনক দুঃখজনক। নৌকাতে থেকেই একজন শরণার্থীর মৃত্যু হয়েছে, এর চেয়ে বড় কষ্ট বা যেই লোকটি জীবিত ইতালিতে পৌঁছানোর কথা ছিল কিন্তু জীবিত আসতে না পেরেছেন তিনি, তার মৃতদেহ ইতালিতে এসেছে নৌকায় করে।